যদি একটা লোম থাকে না। দেখো, বেশি লেট করে, ঠিক আছে, আমাদের ফের সন্ধ্যা হয়ে যাবে।
কেমন একটা করে জ্বালাবে।
চিকেন রান্না করবো না?
না।
না, সত্যি বলছি, তোমার হাতে কিন্তু চিকেন খেতে খুব ভালো লাগে। আর কি ব্যাপার দাদা, তুমি রান্না করবো নাকি?
হ্যাঁ।
একটু ভালো মতো রান্না করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে নতুন বাবুর্চিকে বসিয়েছি।
ওয়াও, আজকে সত্যি নতুন বাবুর্চি বসেছে রান্না করতে। আর পেঁয়াজ কিন্তু লাল হয়ে গেছে।
এবার মাংস পড়বে।
বাহ, খড়ির রান্না তো সত্যি টেস্টফুল হবেই। আমার কিন্তু ওই লেগ পিসটা দিবা, ঠিক আছে?
নিউ স্টাইলের রান্না,
ঠিক আছে, এটা লেগে এটা।
নিউ স্টাইলের রান্না।
আর কি বাবা, তোমার তো মনে হয় এখনো জিভার জল পড়ে গেল মনে হয়।
না, আমি মাংস খাবো না, জিভার জল পড়বে না।
হ্যাঁ, হ্যাঁ, খড়ি ভালো মতো ঢোকাও। হ্যাঁ, লাড়ো তাড়াতাড়ি, লাড়ো লাড়ো। আর ওই জেকচিতে কি আছে?
এটা পেঁয়াজি।
আমাদের সত্যি মাসে কিন্তু 5 থেকে 6 বার পিকনিক হয়ে যায়। আমাদের কিন্তু এটা পিকনিক হচ্ছে, আমরা পুষ মাসে পিকনিক খেলি না। ওরে যা দাদা, হয়ে গেছে। তুমি চুলাটাও ঠিক মতো ধরাতে পারছো না, আরে ফুক নিলেও ফুকো ঠিক মতো। আচ্ছা, কি বল, মাংসটা কিন্তু কালার এখনো ছাড়ছে না যে, ফ্যাকসা হয়ে আছে যে। হ্যাঁ, ফ্যাকসা কেন হয়ে আছে?
কালার কালার ছাড়বে।
এটা নিউ স্টাইলে রান্না হচ্ছে। এখন আগে লবণ দিয়ে এটাকে ভুনছে, তারপরে ভুনছে ভুনছে।
有人，
হ্যাঁ,
হ্যাঁ ও বাবারজি ভাই, তোমার হাতে ওটা কি? ওটা কি আছে তোমার হাতে?
এটা লঙ্কার গুঁড়া।
বাহ, বেশি ঝাল করবো না, আমি কিন্তু ঝাল খেতে পাই না।
আমি তো ঝাল খাই।
আরে মাংস তো খুব সুন্দর কালার ছেড়েছে।
এখন তো মশলা দেওয়া হয়নি।
এখন তো চলছে রান্না।
আর
有人，
মাংস কেমন হয়েছে একটু কমেন্টে জানাও।
পাত,
ধনিয়া কা পাত্তা,
পাত না পাদা।
ধনিয়ার পাতা, পাত না।
ধনিয়ার পাতা কারি।
আচ্ছা ধনিয়ার পাতা দিলে সত্যি টেস্টফুল তো হবেই। আর ডাইরেক্টর দেখতে পাচ্ছি যে,
有人。
अरे भाई, सारा खाना ले लिया तुम, हम लोग क्या खाएगा ये?